Hi, welcome back to my channel. আজ আমরা charcoal করা শিখব। charcoal এর কাজ তো তোমরা প্রায় সবাই করেছো, বাট আজ একটু অন্য প্রসেসে করব। হ্যাঁ, ওয়াটার কালারটা আগে করব, তারপর charcoal. ওয়াটার কালার একটা বেশ টোন দেবো, কিভাবে কি আসছি।
charcoal তো তোমরা অনেকেই করেছো, তবে এইভাবে ওয়াটার কালার বেস দিয়ে তারপর charcoal, I hope তোমরা খুব কম সংখ্যক করেছো। আজ আমরা এটাই শিখবো কিভাবে charcoal করতে হয়, কিভাবে উইলো charcoal অ্যাপ্লাই করতে হয়, তার কি charcoal পেন্সিল অ্যাপ্লাই করবে, charcoal স্টিক কি অ্যাপ্লাই করবে, ব্রাশিং কিভাবে করবে, আর তার আগে যদি ব্যাকগ্রাউন্ডে কোনো ওয়াটার কালার দিয়ে নাও তার বেনিফিট কি হতে পারে, সবকিছু নিয়ে আজকে আলোচনা করব।
সবার প্রথমে আসি ড্রয়িংয়ে। ড্রয়িং করার সময় তোমাদেরকে মাথায় রাখতে হবে ব্লক, যেটা আমি সবসময় প্রতিটা ভিডিওতে বলে আসি আর বলে যাব। এবার ব্লকেরও অনেক রকমের পদ্ধতি আছে, তুমি সেটা কি অ্যাঙ্গেলে করছো বা তার সাইড সাইজিং কি, তুমি সাইড সাইজিংভাবে করছো না কীভাবে করছো, তার অনেক প্রসেস আছে, আমি সেটাতে যাচ্ছি না। এখানে আমি যেটা করছি, আমি একটা প্রিন্ট আউট বের করে নিয়েছি, তারপর চেষ্টা করছি তার মতোই একটা হুবহু কোনো একটা অবজেক্ট বা সাবজেক্ট বা শেপ যা খুশি। আমি কিন্তু এটাকে একটা স্কাল্পচার বা এটা একটা বুদ্ধের মূর্তি এরকম কিছু ভাবছি না, আমি জাস্ট এটাকে একটা শেপ ভাবছি। যেভাবে চোখের পোর্শন আছে সেটা একটা শেপ আছে, যেভাবে নাকের পোর্শন আছে সেটা একটা শেপ আছে, সব কিছুই শেপের ওই আন্ডারেই আছে। তো সেইভাবেই আমরা কাজটা করব, সেইভাবেই আমরা কাজটা করছি। এবার দেখো, এখানে তোমার যখন তুমি ড্রয়িংটা দেখছো, তার প্রথম যে ফেজটা ছিল সেই ফেজে আমি মোটামুটি বাইরের যে এক্সটেরিয়ার পার্টটা, সেই বাইরের এক্সটেরিয়ার পার্টটাকে আগে ড্রয়িং করার চেষ্টা করেছি। এক্সটেরিয়ার পার্ট কি? এক্সটেরিয়ার পার্ট হলো বাইরের দিকে আমরা চোখ নাক, কোনো একটা মুখের চোখ নাক মুখে ড্রয়িং শুরু না করে আমরা যদি বাইরে তার ক্যারেক্টারটাকে আগে ডিজাইন করার চেষ্টা করি, তাহলে অনেকটাই আমাদের ক্যারেক্টারটা চলে আসবে শুধু চোখ নাক মুখ ছাড়াই। তো সেই কাজটাই আমরা আগে করি, আমি বিশেষ করে করি। সবার প্রথমে আমি বাইরের এক্সটেরিয়ার পার্টটাকে আইডিয়া করার চেষ্টা করি যে কেমন হতে পারে, দেন আস্তে আস্তে আমি চেষ্টা করি ভেতরের দিকে ঢুকতে। এখানে দেখো আমি কাজটা করবো কিন্তু charcoal এ, কিন্তু আমি এখানে প্রথমে পেন্সিল দিয়েই হালকা একটু ভ্যালু ধরে নিচ্ছি। এবার এই ভ্যালুটা ধরার কাজ কি, যখন আমি ওয়াটার কালারটা চাপাবো, আমি ওয়াটার কালার দেবো, একটা বেশ টোন ক্রিয়েট করার চেষ্টা করবো। ওয়াটার কালারটা যখন আমি চাপাবো, তখন যদি আমি শুধু লাইন ড্রয়িং করি তখন কিন্তু সেটা ঢেকে যাওয়ার চান্স থাকতে পারে, যদি আমি ঠিকভাবে কালারটা না চাপাই বা যদি কালারের ডেন্সিটি যদি বেশি হয়ে যায়, যদি জলের ডেন্সিটিটা বেশি না থাকে, যদি একটু ট্রান্সপারেন্ট বেশি কালারটা না হয়, তখন কিন্তু এটা ঢেকে যেতে পারে। কিন্তু আমি যদি এখানে ভ্যালু লাইট আর ডার্কের ভ্যালুটা ধরে রাখি, তাহলে কোথাও না কোথাও আমার একটা বেনিফিট সাইড থাকতে পারে। তো এইভাবেই আমি ভাবনা চিন্তা করে যখন এরকম আমি অনেক কাজ করেছি, তো তোমরা অনেকেই এভাবে কাজ করেছো বা বিভিন্ন রকমভাবে কাজ করেছো, ওয়াটার কালার একটা বেস্টন দিয়ে করেছো। এর কাজ কি যদি বলো যে এর অ্যাকচুয়ালি এর লাভটা কোথায় হবে, তুমি কি বেনিফিট পাবে এটা থেকে, অ্যাকচুয়ালি যখন আমরা কোনো একটা ওয়াটার কালার দিই, যেমন এখানে আমি একটা ওয়াটার কালার চাপাচ্ছি, এখানে যে আমি ওয়াটার কালারটা চাপাচ্ছি, আমি অ্যাকচুয়ালি পেজ যে সাদা, সেই সাদা ব্যাপারটাকে ব্রেক করছি। এবার আমার স্কাল্পচার যেরকম কালার ডিমান্ড করছে, আমি যেভাবে পেন্টিংটা করছি, আমার পেন্টিংটা যেরকমভাবে ডিমান্ড করছে সেই হিসাবে আমি করছি, সেটা আলাদা বিষয়। আমি কী কালার চুজ করবো সেটা আমার ব্যাপার। বাট তোমরা গ্রে অর্থাৎ ব্ল্যাককে পাতলা করে টোন করে বা ব্রাউনকে পাতলা করে টোন করে, আমি এখানে ইয়েলো আর ব্রাউন একটা কালার মিক্স করেছি, তার সাথে একটু সেপিয়া পাউডার আছে, চারকোলেরই সেপিয়া পাউডার আছে। তো এরকম আমি চেষ্টা করি আমি নিজের মতো করে একটা কাজ করার চেষ্টা করি, যাতে আমি পরে যদি হোয়াইট চারকোলটা দিই সেটা বেশ ভালো রকমভাবে ফুটে উঠবে যদি আমি একটা পাতলা টোন ক্রিয়েট করে নিই কোনো একটার মধ্যে। এবার দেখো আমি যেরকম বলেছিলাম যে যদি ট্রান্সপারেন্ট না থাকে খুব বেশি তাহলে কিন্তু লাইনগুলো ঢেকে যেতে পারে। এখানে দেখো আমরা যে একটা শেডিং টাইপ করেছিলাম ডার্কের এরিয়াটাতে, সেটা কিন্তু খুব বেশি ভালোভাবে বোঝা যাচ্ছে না, সেটা কিন্তু ওই কালার করার সাথে সাথে, এই ব্রাশিং করার সাথে সাথে কিন্তু কিছুটা উঠেছে। এবার আমার কাজ আবার charcoal দিয়ে আমি ওই ড্রয়িংগুলোকে আস্তে আস্তে করে বের করছি, কারণ এরপর যখন আমি হালকা শেডিং দেবো তখন ড্রয়িংগুলো কিন্তু উঠে যেতে পারে। তো সেই জন্য আমার প্রথম কাজ যে আগে ড্রয়িংগুলোকে মোটামুটি একটু ঠিক করে নেওয়া, তারপর যেখানে যেরকম লাইট ডার্ক আছে তারপর সেটাকে বোঝা। এবার এখানে আমাকে বুঝতে হবে যে কোনো একটা পোর্ট্রেট করার সময় আমার লাইট, মিডিল টোন আর ডার্ক কোথায় আছে, সেটার ভ্যালুটা কতটা। এবার আমি এখানে একটা যে পেজকে ফোল্ড করছি, যদি তুমি পেজটা দেখো যে কোথায় লাইটটা সব থেকে যেখানে বেশি পড়ছে, তারপর কিভাবে ট্রানজিশনটা ঘটছে, লাইট থেকে তার থেকে একটু ডার্ক, তার থেকে একটু ডার্ক, তার থেকে একটু ডার্ক, এইভাবে যে ট্রানজিশনটা হচ্ছে। আমার লেফট থেকে লাইট আছে, আমার লেফটে রিং লাইট দেওয়া আছে, তো লেফটে দেখো লাইটের পার্সেন্টেজ অনেকটা বেশি, তারপর আস্তে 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 ডার্কের দিকে ঢুকছে। তো কতটা পার্সেন্টেজ ডার্ক আছে আর সেই ডার্কটা আমার কত নম্বর ভ্যালু আছে, তো ভ্যালু স্কেল তোমাদেরকে আগে বুঝতে হবে যে আমি যখনই কোনো একটা ডার্ক কালার ইউজ করব সেই ডার্ক কালারটা কত নম্বর ভ্যালুকে রিপ্রেজেন্ট করছে, তার জন্য তোমাদের ভ্যালু স্কেলও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। প্রচুর কিছু জিনিস আছে ছবি আঁকার মধ্যে, আমি আস্তে আস্তে সব কিছুই তোমাদের মধ্যে নিয়ে আসবো, সব কিছুই বোঝাবো। তো তোমরা যারা নতুন, যারা আমাকে প্রথম দেখছো, তো তাদের জন্য বলে দিই, হাই, আমি Surajit, Surajit আর্টওয়ার্কস নামে আমার ইনস্টাগ্রাম পেজ আছে, ফেসবুকও আছে, তোমরা সেখানে গিয়ে আমাকে ডিএম করতে পারো। তোমাদের বিভিন্ন রকমের প্রবলেম, যা সমস্যা, তোমাদের ড্রয়িং করতে সমস্যা, অথবা অনলাইন বা অফলাইন ক্লাসের জন্য তোমরা অবশ্যই আমাকে সেখানে টেক্সট করতে পারো, আমি সব ডিটেলস সেখানে দিয়ে দেবো। Surajit art work ইনস্টাগ্রাম, এখানে বেশি টেক্সট করো। ফেসবুকও আছে, ফেসবুকেও টেক্সট করতে পারো, কোনো রকম কোনো অসুবিধা নেই। আর কোনো রকম যদি মিডিয়া বা কোনো রকম কোনো ড্রয়িং যদি জানতে হয়, যদি শিখতে হয়, তাহলে অবশ্যই এখানে কমেন্ট করো।
এতক্ষণে তাহলে আমরা কি শিখলাম? আমরা প্রথমে পেজের বেসটা তৈরি করা শিখলাম, কিভাবে পেজের সাদাটাকে অফ করে আমরা যে কোনো, আমরা ব্ল্যাক ইউজ করতে পারি, আমরা ব্রাউন ইউজ করতে পারি, আমি এখানে ইয়েলো কালার ইউজ করছি, যে কোনো ওয়াটার কালার দিয়ে আমরা একটা বেস টোন ইউজ করতে পারি।
দেন তারপর আবার যখন আমরা ওই কালারটা চাপাচ্ছি তখন ড্রয়িংটা উঠে যেতে পারে, তখন আমাদেরকে ওই ড্রয়িংটাকে বের করার জন্য আবার একবার charcoal দিতে হবে। দেন এবার আমরা শুধু লাইট আর ডার্কটাকে ধরে ডার্কের পোর্শনটাকে একটা ভ্যালু দেব। দেন তারপরে এখানে আমি যেটা করছি, যেহেতু এটা একটা স্কাল্পচার মোটামুটি ভালোই ডার্কে আছে, একটা সাইড ভালোই মোটামুটি ডার্কে আছে, সেই জন্য এর ওপর আমি আবার একটা খুব পাতলা একটা টোন ক্রিয়েট করছি। তারপর আস্তে আস্তে আমি একটা চোখের পোর্শন ধরেছি। এই যে আমি লাইটের পোর্শনেও charcoal টা অ্যাপ্লাই করছি, এটা কিন্তু আমি যদি charcoal স্টিক অ্যাপ্লাই না করি, অর্থাৎ উইলো charcoal অ্যাপ্লাই না করি, তাহলে কিন্তু অনেকটা হার্ড হয়ে যাবে বা ডার্কের কোয়ান্টিটি, ডার্কের ডেন্সিটি অনেকটা বেড়ে যাবে। আর একটা জিনিস মাথায় রেখো, যে কোনো কাজ করার সময় রংবাজিটা অ্যাভয়েড করো। রংবাজি বলতে আমি কি বোঝাতে চাইছি আমি একটু ভালো করে বুঝিয়ে দিই। আমরা যখন কারোর থেকে ইন্সপায়ার হই, আমরা কি দেখে ইন্সপায়ার হই? আমরা কি বর্তমান দিনে আমরা কি তার স্কিলটা দেখে ইন্সপায়ার হই আদেও? বা একটা স্কিলফুল কাজ দেখে কি আমরা ইন্সপায়ার হই? বা তার ভিডিওর যে ভিউজ সেটা কি সে ততটা রিচ করতে পারে যতটা রিচ জল ফেলে দিয়ে বা হঠাৎ করে বিভিন্ন রকমের কালার ছড়িয়ে দিয়ে, ছাদের মধ্যে গিয়ে এক বালতি কালার ক্যানভাসের ওপর ছড়িয়ে দিয়ে, গায়ের ওপর এক গাদা কালার মেখে নিয়ে, কালারের ওপর পড়ে গিয়ে ধুলোবালি সব কিছু ছড়িয়ে দিয়ে, এরকম অনেক, এটা ছড়িয়ে এটা ছিটিয়ে এটা ছিটিয়ে, এগুলো সব আই ক্যাচি ব্যাপার। মানে আমাদের চোখের যে টান, সেই টানটাকে নিয়ে আসার জন্য এগুলো অনেক ক্রিয়েটাররা করে থাকে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবে, এই সব কিছু করা ভালো যদি তুমি তোমার স্কিলটাকে বজায় রাখতে পারো কাজে। যদি তোমার মধ্যে সেই স্কিলটা নেই বা তুমি সেই ছবি আঁকাটার মধ্যে দিয়ে তোমার যে ইমপ্রুভমেন্ট সেটা কিছুই হচ্ছে না, তুমি জাস্ট ওই একটা করে যাচ্ছ, কিছু একটা ভিউজ আসছে, সব কিছু হচ্ছে, বাট আলটিমেটলি একদিন পরে গিয়ে তোমার ওই ছবি আঁকার যে ইচ্ছেটা সেটা আস্তে আস্তে কমতে থাকবে, আস্তে আস্তে তুমি একজন ক্রিয়েটার হিসেবে বেশি তোমার রূপটা ফুটে আসবে। তো তোমার যদি লক্ষ্য একজন ক্রিয়েটার হয়ে ওঠা বা একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হয়ে ওঠা, সেটা সম্পূর্ণ তোমার ব্যাপার। বাট তোমার যদি লক্ষ্য হয় যে একজন ভালো মাপের আর্টিস্ট হয়ে ওঠা, তার সাথে দেখো সোশ্যাল মিডিয়া বর্তমান দিনে আমাদের সকলেরই দরকার, তোমার দরকার, আমার দরকার, সকলেরই দরকার। সোশ্যাল মিডিয়ার সম্পর্কে জানা দরকার, সোশ্যাল মিডিয়া বোঝা দরকার, সব কিছুই ঠিক আছে। বাট আমি কোনো কিছুরই বিরোধী না। আমি এটা বলতে চাইছি যে করো যদি তুমি সেই কাজটার মাধ্যমে তুমি তোমার ইমপ্রুভমেন্টটাকে দেখতে পাও, তুমি তোমার যে স্কিলটা আছে সেটা যেন তুমি কাজে লাগাতে পারো। এরকমটা যেন না হয় যে শুধু ওই ভিডিওর জন্যই জল ছুড়ে দিচ্ছি, কালার ছুড়ে দিচ্ছি, গায়ে মেখে নিচ্ছি, তারপরে যে কাজটা করছি সেটা খুব একটা ভালো হচ্ছে না, সেটা যেন না হয়। আমার মেন বক্তব্য এটাই, আমি তোমাদেরকে চাই তোমরা যাতে ইমপ্রুভ করো। তো সেই জন্যই বলছি সেই সব জিনিস দেখে বেশি ইনফ্লুয়েন্স হয়েও না।
তুমি তোমার ভিডিওতে সেই জিনিসগুলো রাখো, বাট চেষ্টা করো প্রতিটা কাজ যেন তুমি আজ যতটা জানো তার থেকে যেন পরের কাজটাতে তুমি বেশি কিছু জানার চেষ্টা করে থাকো। এই জিনিসটা কিন্তু মাথায় রেখো, তবেই তোমার কাজ ইমপ্রুভ হবে, তবেই তোমার স্কিলটা বাড়বে, তবেই তুমি আজকের থেকে পরের মাসে ইমপ্রুভমেন্টটা দেখতে পাবে। এই জিনিসগুলো একটু মাথায় রেখো। এরকম অনেক কিছুই ঘটে, তোমরা আশেপাশে অনেক কিছুই দেখে থাকবে, তো সেই সব নিয়ে আমি আমার বক্তব্য না, সেগুলো আমার সেগুলো বলার কথাও না। আমি শুধু জাস্ট কিছু উদাহরণ দিলাম যাতে তোমরা বুঝতে পারো যে এইগুলো করা ভালো যদি তুমি তোমার কাজটাকে বজায় রাখতে পারো তাহলে, এইটুকুই। আচ্ছা, এখানে দেখো আমি কি কি ইউজ করছি মেটেরিয়াল, সেগুলো তো তোমাদেরকে বলা হয়নি, সেগুলো একটু বলে দিই। এখানে আমি উইলো charcoal, যেটা স্টিক, লাইটের পোর্শনে ডার্ক করতে ইউজ করছি উইলো চারকোলের স্টিক। উইলো charcoal তোমরা খুব ইজিলি পেয়ে যাবে। যদি তুমি সিঙ্গেল নিতে চাও তাহলে ওই 10-12 টাকার মতো পড়ে, আর যদি তুমি ফুল প্যাকেট নিতে চাও তাহলে ওই 200-250 টাকার মতো পড়ে। অনেকগুলো থাকে, 20 পিস বা 25 পিসের মতো থাকে। আচ্ছা, উইলো charcoal. আর এখানে আমি যে পেন্সিলটা ইউজ করছি সেটা হচ্ছে জেনারেলসের charcoal পেন্সিল। জেনারেলসের charcoal পেন্সিলের সেট, কখনো কখনো পেন্সিলের সেটটার দাম 500 550 থেকে থাকে, কখনো কখনো 480 490 এরকম হয়। আবার কখনো এটা আবার অনেকটা বেশি দাম বেড়ে যায়, হাজারের কাছাকাছি চলে যায়। তো এই এবার তুমি দেখো এখানে আমি কিন্তু হোয়াইট charcoal ইউজ করেছি। জেনারেলসের চারকোলের যে সেটটা তুমি পাবে সেই সেটের মধ্যেই কিন্তু হোয়াইটও থাকে। এখানে আমি একটা স্টেপের পর আমি মোটামুটি নিচের পোর্শনটাকে প্রায় ফিনিশ করে দিয়েছি, তারপরেই তোমরা দেখতে পাচ্ছ ওপরের পোর্শনের পার্ট। এবার এই পোর্শনটা কি করে ফিনিশ করলাম সেইটা আমি ওপরের পার্টে কিন্তু দেখাবো, যখন আস্তে আস্তে করবো সেখানে কিন্তু দেখাবো কীভাবে চারকোলটা ইরেজ করতে হয়, পেন্সিল ইরেজার দিয়ে কীভাবে ইরেজ করতে হয়, সেগুলো সবই আসছে। আমি তার আগে মেটেরিয়ালসগুলো বলে দিই। তাহলে প্রথম কী ইউজ করেছি হলো charcoal স্টিক, তার সাথে জেনারেলসের পেন্সিলের সেট, তার সাথে আমি ক্লে ইরেজার বা তোমরা যেগুলোকে ফেবার ক্যাসেলের মোল্ডেবল ইরেজার বলো, সেই একই জিনিস। তো ফেবার ক্যাসেলেরটা নিও যদি তোমরা নাও, ব্রুশোরটা কিন্তু ভালো না, ফেবার ক্যাসেলটা নিও। ফেবার ক্যাসেলের মোল্ডেবল ইরেজার বা ক্লে ইরেজার। পেন্সিল ইরেজার কোহিনুরের পেন্সিল ইরেজার একটা পাওয়া যায়, সেটা নিও। আর এটা দরকার পড়ে, অনেক সময় দরকার পড়ে না, সেটা হলো ইলেকট্রিক ইরেজার। ইলেকট্রিক ইরেজারের অনেক সময় দরকার পড়ে, আবার অনেক সময় দরকার পড়ে না। খুব কম দরকার পড়ে ইলেকট্রিক ইরেজারের, বাট দরকার পড়ে, ইলেকট্রিক ইরেজারটা রেখো সাথে। আচ্ছা, এবার হোয়াইট charcoal যেটা, সেটা তো আমার জেনারেলসের পেন্সিলের সেটেই থাকে, সেটা ইউজ করতে পারো, অথবা আমি পিট প্যাস্টেলের যে হোয়াইট ইরেজারটা, হোয়াইট চারকোলটা থাকে, সেই হোয়াইট চারকোলটা ইউজ করি। তো এই বেসিক মেটেরিয়ালসগুলো এই। এবার দেখো আমি মুকুটের পোর্শনটা কীভাবে করছি। দেখো বেসিক একটা টোন দেওয়া আছে, আমি কি করছি এখানে ওপরের পোর্শনটাকে মিশিয়ে রাখার চেষ্টা করব। আমি নিচের পোর্শন জাস্ট রাইট সাইডে একটু লাইট পড়বে, আমার মুকুটের রাইট সাইডে, তো সেই জায়গাটাকেই একটু বেশি করে ফুটিয়ে তোলার চেষ্টা করব। বাকিটা মোটামুটি আবছাতেই থাকবে, মিশে থাকবে, ব্যাকগ্রাউন্ডের সাথে মোটামুটি মিশে থাকবে। এই কাজটা যখন আমি করছি তখন দেখো এই যে মোল্ডেবল ইরেজার নিয়ে আমি অল্প অল্প করে লাইটটাও কিন্তু বের করছি। এগুলো না কিছু টেকনিক আছে, মোল্ডেবল ইরেজার কীভাবে ধরতে হয় আশা করছি তোমরা জানো, কীভাবে শেপ দিতে হয়, কীভাবে ধরতে হয়, কত রকমভাবে শেপ ক্রিয়েট করা যায়, তোমার যেরকম সুবিধে তুমি সেরকম শেপ ক্রিয়েট করতে পারো। অ্যাকচুয়ালি ব্রাশ, মোল্ডেবল ইরেজারটাকে তুমি যদি তোমার কাস্টমাইজড ব্রাশ করে নাও তাহলে তুমি কীভাবে চাইছো ইরেজারটাকে ইরেজ করতে বা ইরেজারটাকে বের করতে সেটা সম্পূর্ণ তোমার ওপর নির্ভর করছে। তুমি যেভাবে চাইবে সেভাবেই পেরে যাবে মোল্ডেবল ইরেজারটাকে ইউজ করতে। কোথাও হার্ডভাবে লাইট বের করছে, কোথাও সফটভাবে লাইট বের করছে, কোথাও আবার কোনো জায়গায় স্ট্রোকভাবে বের করছে, সব কিছুই তোমার ওপর। তুমি যেভাবে চাইবে মোল্ডেবল ইরেজার সেইভাবেই মোল্ড হয়ে কিন্তু তোমার কাজটা খুব ইজিলি করে দেবে। এটাই এর খুব বড় একটা বিশেষত্ব, এটা তোমরা খুব নিজেরাই ইউজ করতে পারবে। দেখো মোটামুটি 70-80% প্রায় ফিনিশই হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে মুকুটের পোর্শনের যে লাইট পার্টগুলো থাকছে সেই লাইট পার্টগুলোকে আস্তে আস্তে বের করব। এক্সট্রা এখানে সেরকম কিন্তু আর কিছু নেই, যেগুলো আমরা বরাবর করে আসি সেরকম কাজই, যেভাবে তোমরা কাজ করবে সেভাবেই। এখানে দেখবে আমি এখানে বলে দিচ্ছি যে দেখবে যখন ডার্কটা অ্যাপ্লাই করব তারপর মিডিল টোন, প্রথমে আমি কি করি মিডিল টোনটা অ্যাপ্লাই করে নিই, তারপর ডার্ক টোন, তারপর লাইট টোন। এখানে এর বাইরে আর কোনো কাজের ক্ষেত্রেই যে কোনো মিডিয়াম হোক না কেন এর বাইরে আর কোনো জানার কিছু দরকার নেই শুরুর দিকে বিগিনার্সের জন্য। কি না প্রথমে হাফ টোন দিয়ে আমি মোটামুটি যতটা কাজ আছে ততটা ধরে নেব, তারপর ডার্ক টোনটা অ্যাপ্লাই করব, লাইট টোনটা অ্যাপ্লাই করবো, তাহলেই মোটামুটি যে কোনো একটা অবজেক্ট 3D shape তার নিয়ে নেবে, যে কোনো অবজেক্ট। এখানে দেখো আমি আস্তে আস্তে ডার্কটা অ্যাপ্লাই করছি, ডান দিক আর বাম দিক দুদিকেই দেখো আস্তে আস্তে ডার্ক অ্যাপ্লাই করা আছে। তারপর আমি লাইটের পোর্শনও কিন্তু আস্তে আস্তে তোলার চেষ্টা করছি, অটোমেটিক্যালি আস্তে আস্তে কিন্তু ওই যে 3D ব্যাপারটা সেটা কিন্তু চলে আসবে। এবার আগের ভিডিওর কিছু কমেন্ট তোমাদের সামনে নিয়ে আসি। স্যার ওয়াটার কালার আপনার কাছে যে মেটেরিয়ালস আছে লাইক ব্রাশ, প্যালেট, কালারের ওপর ভিডিও দিন প্লিজ। বেশ, আমি তো এই যে charcoal টা করেছি এই charcoal এর ক্ষেত্রে কী কী মেটেরিয়ালস ইউজ করেছি বলেই দিয়েছি। এরপর ওয়াটার কালার যখন দেখাবো তোমাদেরকে তখন কিন্তু আমি সেটাও বলে দেবো। দাদা 10 থেকে 12 মিনিটের ভিডিও বানাবে তাহলে সুবিধা হবে। 10 থেকে 12 মিনিটে তো এতটা সম্ভব না বোঝানো, মোটামুটি 20 থেকে 30 মিনিট, 40 মিনিট, প্রায় 20 থেকে 40 মিনিটের মধ্যে আমি চেষ্টা করবো ভিডিওগুলোকে রাখতে। স্যার আমি ক্লাস 11-এ পড়ি, রবীন্দ্রভারতী আর্ট কলেজের জন্য ভর্তি হতে চাই, আমার কী কী করণীয়? আচ্ছা, আর্ট কলেজের জন্য দেখো, যে কোনো আর্ট কলেজের প্রিপারেশনের জন্য তোমাকে কিন্তু figure composition, figure study যেগুলো বা তোমাকে একটু বাইরে গিয়ে কাজ করতে, বাইরে গিয়ে বলতে স্টেশনে গিয়ে একটু স্কেচ প্র্যাকটিস করা, আউটডোর করা, স্টিল লাইফ বাড়িতে বসে স্টিল লাইফ করা, এগুলো একটু ভালো করে প্র্যাকটিস করতে। মেন কিন্তু ফিগার আর কম্পোজিশন। দাদা এই কলেজের অ্যাডমিশন টেস্টে যে প্র্যাকটিক্যাল ড্রয়িং কম্পোজিশন করতে দেওয়া হয় ওটা ইমাজিনেশন থেকে করতে হয়, কোনো রেফারেন্স দেখা যাবে না? ইমাজিনেশন থেকে করলে তোমারই সুবিধে হবে, কারণ যতজন এক্সাম দিচ্ছে তুমি যদি যত রেফারেন্স থেকে করবে, রেফারেন্স বলতে তুমি নিজের তোলা ছবি থেকে করতে পারো, অবশ্যই করতে পারো, কিন্তু ওই পিন্টারেস্ট বা কিছু থেকে দেখে কপি করতে চেও না, কারণ যতজন কাজ করছে তারাও তো পিন্টারেস্ট দেখছে, তো কাজ অনেকটা সিমিলার হওয়ার চান্স থাকে। যদি তোমার নিজের তোলা ছবি হয় তাহলে সেখানে সিমিলার হওয়ার চান্স কোনো থাকে না। দাদা তুমি বিএফএ এক্সামের জন্য ক্লাস করো, আমি এই ইয়ার এক্সাম দিয়েছিলাম কিন্তু চান্স পাইনি। হ্যাঁ, আমি প্রিপারেশান দেওয়াই, বিএফএর জন্য প্রিপারেশান দেওয়াই। আমি যারা আর্ট কলেজের প্রিপারেশান নিতে চাও তাদের জন্য একটা অনলাইনের একটা ব্যবস্থা করার চেষ্টা করছি। জানুয়ারি মাস থেকে সেই ক্লাসটা হবে। Surajit art work আমার ইনস্টাগ্রামে যাবে, ইনস্টাগ্রামের বায়োতে দেখবে হোয়াটসঅ্যাপের একটা লিঙ্ক দেওয়া আছে গ্রুপের, সেই গ্রুপে জয়েন হয়ে যাবে। জানুয়ারি থেকে আমি চেষ্টা করব অনলাইন ক্লাসটা শুরু করতে। দাদা আমি তোমার কাছে অনলাইন ক্লাস করতে চাই, কিভাবে যোগাযোগ করব? বা তোমাকে বলেই দিলাম, আমার ইনস্টাগ্রামে টেক্সট করতে পারো, অথবা ইনস্টাগ্রামের বায়োতে দেখবে একটা হোয়াটসঅ্যাপের গ্রুপ দেওয়া আছে, ইউটিউবের লিঙ্ক তো আছেই, তার সাথে হোয়াটসঅ্যাপের একটা লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন হয়ে যেও, বাকি ডিটেলস সেখানেই পেয়ে যাবে। যেরকম আমি এখানে বলছিলাম যে লাইট আর ডার্কটা আমাকে বুঝতে হবে, মিডিল টোন তো ছিলই। লাইট আর ডার্কটা কীভাবে বুঝবো? দেখো এখানে আমি খুব ইজিলি লাইটটা বের করেছি পেন্সিল ইরেজার দিয়ে, কোহিনুরের পেন্সিল ইরেজার দিয়ে বের করেছি, তারপর আস্তে আস্তে আবার ডার্ক করছি। এইভাবেই কিন্তু তোমাদেরকে কাজগুলো করতে হবে, মানে সেই রকমভাবে বিশাল কিছু ব্যাপার নেই। এবার আমি একটু তোমাদেরকে কেটে দেখাচ্ছি, স্পিডে দেখাচ্ছি, বাট তার মানে এটা না যে তোমরা পারবে না, এগুলো তোমরা ইজিলি পেরে যাবে। এই যে আমি ব্রাশটা ইউজ করছি, এই ব্রাশটা অ্যাকচুয়ালি ওই ঘরের কালার করার ব্রাশ, ঘরের যারা দেওয়াল কালার করেছো তারা জানো এই ব্রাশটা ওই রকম একটা ব্রাশ। তো আমার কাজের ক্ষেত্রে আমি চাই না যে খুব স্মুথ ব্লেন্ডিং করতে, আমি একটা টেক্সচার রাখতেই চাই, তারপরে যেভাবে আমার মনে হচ্ছে আমাকে রাখতে হবে আমি সেইভাবে রাখার চেষ্টা করি। আজ থার্সডে, নেক্সট উইক থেকে এভরি ফ্রাইডে ভিডিও আসবে। এই ভিডিওটা নেক্সট ফ্রাইডে আসতে চলেছে 10টা থেকে 11টার মধ্যে। তো তোমরা এইবার থেকে নেক্সট ফ্রাইডে রোজ, প্রতি সপ্তাহে রোজ ফ্রাইডে নতুন নতুন ভিডিও দেখতে পাবে আমার থেকে। তারপরেও এক্সট্রা আরও চলে আসতে পারে, বাট ফ্রাইডে রোজ মাস্ট। তো এই ভিডিওটা একটা কমিশন ওয়ার্ক করেছিলাম আমি, 7 হর্সেস, পুরো দেওয়াল জুড়ে করা আছে কাজটা, স্টেপ বাই স্টেপ কীভাবে করেছি দুজনে মিলে করা এই কাজ, এটা আগের কাজ, তো সেটা তোমরা খুব ভালোভাবে দেখতে পাবে। নিয়ে আসবো নেক্সট ফ্রাইডে। আবার ফিরে আসি charcoal এ। তো এখানে আমি কিন্তু এখনও হোয়াইট charcoal ইউজ করিনি। হোয়াইট charcoal আমার যদি মনে হয় খুব অল্প একটু ইউজ করবো, আমি ততটুকু ইউজ করব। কিন্তু তোমরা যদি লাইটটাকে অবজার্ভ করার চেষ্টা করো, লাইটটা অবজার্ভ করার চেষ্টা করলে খুব ভালোভাবেই দেখতে পাবে যে লাইট কিন্তু একটা দিকে বেশি পড়ে আছে, রাইট সাইডের ওপরের দিকটায় লাইট বেশি পড়ে থাকবে, তারপর আস্তে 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 ডাউন থাকবে। আমি এইভাবেই কাজটাকে করার চেষ্টা করি যাতে তোমরা বুঝতে পারো, তোমরা যাতে অবজার্ভ করতে পারো ঠিকভাবে। মেন ফোকাস দেখো, আমি যখনই কোনো একটা কাজ করি না কেন আমি চেষ্টা করি মেন ফোকাসটা কোনো একটা জায়গায় রাখতে, তারপর কিছুটা আউট অফ ফোকাসে রাখতে। আমাদের এখানে মেন ফোকাস কি তোমরা যদি বুঝতে চাও তাহলে বুঝতে পারবে খুব ভালোভাবে যে মুখটা আমাদের মেন ফোকাস। যে কোনো কাজের ফেস যদি আমরা পোর্ট্রেট করি তো মুখটাই মেন ফোকাস। অনেক সময় সেটা নাও হতে পারে, সব সময় সেটা নাও হতে পারে। এখানে দেখো আমি কোহিনুর ইরেজার দিয়ে কিন্তু হালকা করে ইরেজ করে নিচ্ছি। ইরেজ করতেই যতটা লাইট বের হচ্ছে তারপরে আমাকে আর হোয়াইট charcoal এখানে সেভাবে দেওয়ার দরকার নেই, বাট আমার যদি দেওয়ার হতো আমি কিন্তু এর উপরে দিতে পারতাম। হোয়াইট charcoal কিন্তু ব্ল্যাক charcoal এর ওপরে দেবে না, তাহলে সেটা গ্রে হবে। গ্রে যদি করতে চাও, যেমন গালের ক্ষেত্রে এখানে আমি গ্রে করতে চেয়েছিলাম তাই রেখেছিলাম, তোমরা যদি গ্রে করতে চাও তখন তুমি দিলে সেটা কোনো ব্যাপার না, কিন্তু যদি তুমি গ্রে করতে না চাও তাহলে চেষ্টা করবে প্রথমে ব্যাকগ্রাউন্ডটাকে মোটামুটি রিমুভ করতে যতটা তোলা যায় charcoal টাকে, তারপর হোয়াইট charcoal টা অ্যাপ্লাই করতে। এবার সেটা কি সাদা পেজে সম্ভব? সম্ভব হতো? কখনোই সম্ভব হতো না। যদি আমি এই যে একটা টোন দিয়ে নিয়েছি, এই টোনটা যদি না দেওয়া থাকতো তাহলে কি সাদা পেজে এটা কখনোই সম্ভব হতো না। এই ছোটো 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 জিনিসগুলো যদি আমরা আমাদের কাজে ইমপ্লিমেন্ট করতে শুরু করি, যদি এগুলো ভাবতে শুরু করি, যদি এগুলো দেখতে শুরু করি, তাহলে কিন্তু কখনোই আমাদের ড্রয়িং কখনোই খারাপ হবে না। ড্রয়িং সবসময় ইমপ্রুভ হবে, যখনই আমরা করব তখনই আমরা আমাদের কাজকে ইমপ্রুভ করতে পারবো। কি করলাম এই কাজটা? তোমরা অ্যাকচুয়ালি ভালো কাজ দেখো, ভালো কাজ ফলো করো, ভালোভাবে শেখো, ভালোভাবে সব কিছুই করো, কিন্তু ভালোভাবে কাজটা করো না। হোমওয়ার্ক করতে হবে, প্রচুর কাজ করতে হবে। যারাই সোশ্যাল মিডিয়াতে পোস্ট করি না কেন, আমরা সবাই তো কিছু না কিছু জানি বলে পোস্ট করছি। আমরা যে যেই স্তরেই থাকি না কেন, খুব বড় মাপের কোনো আর্টিস্ট হোক বা আমাদের মতো ছোটোখাটো যারা ছবি আঁকা প্র্যাকটিস করে চলেছি তারাই হোক না কেন, আমরা যে কাজগুলো করি সেগুলো দেখে তোমরা যদি প্র্যাকটিসটা না করো তাহলে কিন্তু কখনো ইমপ্রুভ করা সম্ভবই নয়। ইমপ্রুভ করতে গেলে তোমাকে প্র্যাকটিস করতে হবেই। এবার এতজন ছবি আঁকি, তার মধ্যে তোমার প্রেফারেন্সের এক দুজন থাকা উচিত যাদেরকে তুমি ফলো করবে, যাদের থেকে কিছু শেখার চেষ্টা করবে। সবাইকে এক মাথা থেকে ফলো করতে শুরু করলে কিন্তু পারবে না। হতেই পারে আমার কাজ কারো পছন্দ হয় না, তুমি যার কাজ পছন্দ হয় তাকে ফলো করো। আমার কাজ হয়তো অনেকের খুব পছন্দ হয়, অন্যের কাজ ভালো লাগে না, হতেই পারে, তাহলে তুমি আমাকে ফলো করো, কোনো অসুবিধে নেই। কিন্তু যে কোনো এক দুজনকে ফলো করো, সবাইকে ফলো করে কিন্তু নিজের কনফিউশন বাড়িও না।
দেন যেভাবে আমরা বলবো, কারণ ধরো আমি বলতে পারি যে তুমি ABCD শিখতে গেলে তোমাকে প্রথমে ABCD A থেকে Z পর্যন্ত জানতে হবে। অনেকে বলতে পারে না, A থেকে Z পর্যন্ত জানলে হবে না, Z থেকে A পর্যন্ত জানতে হবে। ঠিক আছে। আর এই হলো ছবি তোলার পর। তোমরা অবশ্যই কমেন্টে জানিও কেমন লেগেছে তোমাদের এই charcoal.
তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো। যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। আর যদি একটু ইনফরমেটিভ লাগে আর তোমার মনে হয় তোমার কাউকে এটা শেয়ার করা উচিত, তাহলে অবশ্যই তাকে শেয়ার করে যেও। আর যদি তোমাদের কোনো রকম কোনো কমেন্টে কিছু বলার থাকে, কোনো রকম মিডিয়াম সম্পর্কে কিছু জানার থাকে বা ওই ধরনের কোনো কাজ দেখতে ইচ্ছে হয়ে থাকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো। আমি অবশ্যই চেষ্টা করবো পরের ভিডিওতে সেই ধরনের কোনো কাজ নিয়ে আসতে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, কাজ করতে থাকো, বাই।